বন্ধুরা, এই যে মামুন বেকারি থেকে একটা জিনিস কিনছি। তো এই জিনিসটা মিষ্টির দোকান থেকে কিনছি। তো আমাদের ছোটবেলার স্মৃতি আছে এটার সাথে জড়িত। এটা আমি মাঝে মাঝে খাই, ও মাঝে মাঝে খায়। তো জিনিসটা আমি আপনাদেরকে খুলে দেখাবো, আগে নাম বলতেছি না, আমাদের সাথে দেখতেই থাকুন, দেখি আমরা ছোটবেলার ফিলটা পাওয়া যায় কিনা, অথবা তার থেকে তার থেকে আরও ভালো লাগে কিনা সেটাও আমি দেখতেছি। এটা আমার বদরগঞ্জে হয়তোবা বিভিন্ন হরেক মালের দোকানে পাওয়া যায়, অথবা যে মিষ্টির দোকানগুলো আছে সেগুলোতে পাওয়া যায়, তবে এই মামুন সুইটসে বেশি পাওয়া যায় আর কি। আমাদের বদরগঞ্জে আরও বিখ্যাত দুই তিনটি দোকান আছে, যেমন ননীগোপাল আছে, মামুন সুইটস আছে, আরও একটা দোকান আছে। তবে এই তিনটা ভালো। তবে এই এই জিনিসটা তৈরি করে স্পেশালি মামুন সুইটস। তো আমরা দেখি, খুলে দেখি। যাবো, তুমি খাবা নাকি? এই ঢাললাম। এই যে এটা আপনাদের আপনাদের এটা জিনিস হয়তো বা আজ করতে পারতেছেন যে এটা কি, কি এটার নাম বলতো?
আপনাদের সবাইকে বলছি, এটার যে নাম যিনি সঠিকভাবে বলতে পারবেন, আমরা কমেন্টদাতাদের লটারি করে বিজয়ী ঘোষণা করব।
কি এটা?
তো ওকে বললাম, ও বলতেছে এটা টফি। আপনারা দেখেন, লক্ষ্য করেন, এই যে ছোটবেলায় কে কে খেয়েছেন বলবেন এটা কি জিনিস। আমি নাম বলতেছি না। তাই আমরা ছোটবেলায় আমাদের যে মুদির দোকান অথবা চকলেটের দোকান অথবা ছোট ছোট বাজারের দোকান, স্কুলের সামনের দোকান, এগুলো কিন্তু খেতাম। বলবেন কি জিনিস? প্রথমে আপনারা যারা কমেন্ট করবেন, যদি সঠিক হয় আমরা লটারির মাধ্যমে মোবাইল রিচার্জ দেব। মোবাইল রিচার্জ তিরিশ টাকা। তো আমি আবারও দেখাচ্ছি, একটা খুলেও দেখাইলাম। এই যে দেখেন, আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। সেই স্বাদ, জিহ্বায় লেগে থাকার মতো। ছোটবেলায় আমরা যেগুলো খেয়েছিলাম ওগুলা এত কোয়ালিটি সম্পন্ন ছিল না। আমি নিশ্চিত বলতে বলতে পারি যে ছোটবেলায় আমি যে এগুলো খেয়েছি তার থেকে প্রায় টেন এক্স গুণ বেশি স্বাদ এটা। আমি আর একটা খাবো।
না।
ভালো লাগতেছে, তবে এগুলো আমার জন্য বেশি স্বাস্থ্যের জন্য আমার জন্য উপকার না। তো বলেন আপনারা যারা এতক্ষণ থেকে দেখলেন অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন। আমরা যারা যিনি বিজয়ী হবেন লটারির ড্রোর মাধ্যমে আমরা তাদেরকে মোবাইল রিচার্জ উপহার দেবো।